আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও খুব ভালো আছি। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এদিকে আমি মাত্র কয়েকটা রুটি বানিয়ে সবাই মিলে নাস্তা করে নিয়েছি, আর বাকি রুটিগুলো আমি নাস্তা শেষ করে তারপরে বানিয়ে নেব। আমি যখন রুটি অথবা পরোটা বানাই তখন দুই তিন দিনের জন্য একসাথে বানিয়ে ফেলি। তো এদিকে আমি রুটি এখন কয়েকটা বানিয়ে সবাই মিলে নাস্তা করে নিয়েছি। আমি নাস্তা খাওয়ার পরে বাকি রুটিগুলো বানিয়ে নেব। তো এদিকে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, ওরা কিন্তু নাস্তা করে নিয়েছে, এখন আমি করে নিচ্ছি। তো এদিকে আমার ছোট ছেলে আর ছোট মেয়ে, ওরা দুজনে কিন্তু স্কুলে চলে গিয়েছে। তো আমার বড় ছেলে নাস্তা না করে কোচিংয়ে চলে গিয়েছে। আমার বড় ছেলেটা কিন্তু মাঝে মধ্যে নাস্তা না করে চলে যায়। তো কোচিং থেকে আস্তে আস্তে প্রায় দশটা বা সাড়ে দশটা বেজে যায়। তো যখন এসেছে আমি দুইটা রুটি বানিয়ে দিয়েছি আর সাথে একটা ডিম পোস্ট করে দিয়েছি। আমার বড় ছেলে তেমন আলুর ভাজি খেতে চায় না, ও আলু তেমন পছন্দ করে না খেতে, তো সেই জন্য আমি একটা ডিম ভেজে দিয়েছি। তো যাই হোক, এদিকে আমি বাকি রুটিগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেব। যাই হোক, আমার ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা দেখতে দেখতে আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে সব সময় আমার পাশে থেকেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর রুটিগুলো আমি প্রথমে একটা ডো বড় করে নিয়েছি, তারপরে বড় করে রুটি বানিয়ে আমি একটা বাটি দিয়ে কেটে নিয়েছি একদম গোল গোল করে। তো রুটিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় এভাবে তৈরি করলে।
তো মাশাআল্লাহ একদম গোল হয়েছে। আর রুটি যখন গোল হয় তখন দেখতেও ভালো লাগে। যাই হোক, সকালে নাস্তা করে আরও অনেক কাজ সেরে নিয়েছি অফ ক্যামেরায়। হয়তো সব কাজ শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য। এদিকে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছিল, তো সেগুলো গুছিয়ে নেব। তো এখানে কিন্তু এক সপ্তাহের বাজার করে নিয়ে এসেছেন। আমার হাজব্যান্ড যেহেতু আজকে বাসায় ছিল সেজন্য বাজার করে নিয়ে এসেছে। তো আমার যেহেতু সবজি বাগান আছে, আমি সবজি বাগান থেকে সব সময় কিছু না কিছু নিয়ে রান্না করি, সেজন্য অল্প অল্প করে নিয়ে এসেছে। আর বিশেষ করে আমার ছেলে মেয়ে ওরা তেমন শাক সবজি একদম পছন্দ করে না, অল্প অল্প হয়তো খায় আর কি, জোর করলে খায়। তো এদিকে চিংড়ি মাছ আর হচ্ছে তেলাপিয়া আর হচ্ছে গরুর মাংস এনেছিল। আর বিশেষ করে আমার ছেলে মেয়ে ওরা কিন্তু চিংড়ি মাছটা একটু পছন্দ করে। আর এদিকে আমি গরুর মাংস রান্না করব আজকে, তো অল্প করে নিয়ে এসেছে। আর আমার ছোট ছেলে বলেছিল আজকে গরুর মাংস খাবে, সেজন্য নিয়ে এসেছে। আর গরুর মাংস তো একটু দাম বেশি, সেজন্য অল্প করে এনেছে আর কি। তো যাই হোক, এদিকে আমি এক সপ্তাহ আমাদের বাজারগুলো গুছিয়ে নেব। আর এদিকে কিছু শুকনা বাজার আনা হয়েছে, শুধু মুরগি আর ডিম আনা হয়নি, কারণ দোকান যেহেতু কাছে মুরগির সেজন্য আর আনা হয়নি। আর আমার কাছে তেমন ভালো লাগে না ফ্রিজে রেখে মুরগির মাংস খেতে, তো যখন প্রয়োজন হয় তখন দোকান থেকে নিয়ে আসি। আর এমনিতে আমার দেশি মুরগির ডিম সব সময় থাকে বাসায়, সেজন্য আনা হয়নি আর কি। আর এদিকে এক লিটার তেল আনা হয়েছে। আমার এক লিটার তেল কিন্তু পাঁচ দিন চলে যায়। যখন মাছ মাংস রান্না করি বা পরোটা বানাই তখন আমার তেলটা একটু বেশি লাগে। আমার মনে হয় সপ্তাহ দুই লিটার তেল লাগে মনে হয়। তো যাই হোক, আর এদিকে কিছু পেঁয়াজও আনা হয়েছে। আর পেঁয়াজ কিন্তু সব সময় আমার প্রয়োজন হয়, যখন ফুরিয়ে যায় তখন নিয়ে আসি। আর শীতকালীন শাকসবজি ভীষণ ভালো লাগে খেতে, রান্না করতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে এক সপ্তাহের জন্য বাজারগুলো করে নিয়েছি। আর আমার যেহেতু শাক সবজির বাগান আছে, আমি প্রতিদিন কিছু না কিছু সেখান থেকেও নিয়ে রান্না করি, সেজন্য অল্প অল্প করে নিয়ে এসেছেন আর কি। আর আমার ছেলে মেয়ে যেহেতু ওরা শাক সবজি তেমন খায় না, সেজন্য অল্প অল্প করে নিয়ে এসেছেন। তো যাই হোক, এখন আমি বাজারগুলো গুছিয়ে তারপর রান্না করতে যাব। তো এদিকে আমি রান্না করব গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস রান্না করব, আর সাথে পটল ভাজি করে নেব।
আসলে একসাথে অনেকগুলো বাজার করে কয়েকদিনের জন্য রেখে দিই, তাহলে কিন্তু রান্না করতে আর কোনো ঝামেলা হয় না। আর এখন যেহেতু দিন ছোট, সব কিছু যদি থাকে বাসায় তাহলে রান্না করতে তেমন ঝামেলা হয় না, তাড়াতাড়ি রান্নাগুলো করা যায়। তো এদিকে আমি গরুর মাংস রান্না করার জন্য সব মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমি মাংসগুলো সরিষার তেল দিয়ে হাতে মেখে রান্না করব। আর আমার কাছে সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে ভালো লাগে। তো এদিকে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। আর আমার কাছে হাতে মেখে গরুর মাংস রান্না করলে খেতেও ভীষণ ভালো লাগে। আমি বেশিরভাগ কিন্তু হাতে মেখে গরুর মাংস রান্না করি। তো যাই হোক, আমি ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গরম পানি দিচ্ছি, কোনো ঠান্ডা পানি ব্যবহার করতেছি না। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে অফ ক্যামেরায় আমি পাস্তা রান্না করে নিয়েছি আমার মেয়ে আর ছেলেদের জন্য। আর ওরা কিন্তু সস দিয়ে পাস্তা খেতে খুবই পছন্দ করে, আর সসটা একটু বেশি করে দিতে হয়, না হলে খেতে চায় না। তো যাই হোক, ওদেরকে নাস্তাগুলো দিয়ে তো এদিকে আমি রান্নাগুলো সেরে নেব। আর এমনিতে গরুর মাংস সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে, তো আমি মাংসটা রান্নাতে বসিয়ে আরও অনেক কাজ করে নিয়েছি। তো যাই হোক, এদিকে মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি কয়েকটা আলু দেব। আর আমার হাজব্যান্ড আলু ছাড়া একদমই খেতে চায় না যে কোনো মাংস, তো সেই জন্য আমার আলুটা কিন্তু সব সময় দিতে হয়। তো যাই হোক, আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আর আজকে আমি খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, প্লিজ আমার সকল প্রিয় আপু ভাইয়েরা আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আমি কিন্তু যাদের ভিডিও দেখি সব সময় ফুল ওয়াচ করি। তো যাই হোক, এদিকে আমার মাংসগুলো রান্না হয়ে গেছে। তো আজকের মতন বিদায় নেব। একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।